পাননি শুরুতে দুপুরে দুইটার দিকে অনেকে বলছেন, কিন্তু ছয়টার পরেই তারা এই দুইটি ড্রাম খুলে দেখেন যে পুরুষের লাশ। আমরা একটু প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলতে চাই, আর একটু আমরা জানতে চাই যে একটু
আমার হাতে রক্ত।
কোন সময় ঘটনাটা ঘটেছে একটু বলবেন। একটু বলবেন আপনার নামটা কি এবং কোন সময় আপনি দেখেছেন যে
দেখলে তো বলতাম হ্যাঁ দেখছি।
আপনারা কিভাবে বুঝলেন যে এখানে লাশ আছে?
এ আমাকে ওখানে যে চার দোকান লিটন ভান্ডারি, এ জন্য আইছে, আমি এক পিছু আইছি। আইয়া কয় এদিকে দেখতো, বান খুলতে কইছে, ওই কালো পলিটিন দিয়া ওই যে রশিটা দেখছেন, ওই রশিটা দিয়ে বান দেওয়া।
আচ্ছা, শুধু চেহারা দেখা যাচ্ছে পুরুষের, শুধু পুরুষের মাথাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাথা দেখছেন, আমার হাতও তো অন পুরাটা হ্যাং।
ড্রাম থেকে কি আপনি বের করেছেন? ড্রাম থেকে কি আপনি বের করেছেন?
জি জি, আমার হাতে তো রক্ত। এই যে চাইলে কত হয় বলেন?
আপনি কি করেন?
আমি ভ্যান গাড়ি চালাই, বোতল টোয়াই।
আরেকজন বলছে যে ভ্যান গাড়ি দিয়ে এসে রেখে গেছে, একজন বলছিল, আপনার একজন মহিলা বললো।
হ্যাঁ হ্যাঁ, মহিলা ওইটা আমার স্ত্রী।
আচ্ছা, আপনার স্ত্রী দেখেছে দুপুরের দিকে।
জি, কিন্তু ওই যে ওই এনো পাগলাতে ওইটা দেখে গেছে, দেখছে, বললাম ভ্যান গাড়ি দিয়ে ফালা থুয়ে গেছে। তো তুই না দেখলে তুই যদি কইতে ভাই খারা, আরো পাঁচজনেও খারাইতো না কেউ।
দর্শক, প্রত্যক্ষদর্শীরা বলছেন, যে এই প্রত্যক্ষদর্শীকে দেখছেন, আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ সাদাত হোসেন।
সাদাত হোসেন, তিনি বলছেন যে তার যে স্ত্রী তিনি প্রথম দেখেছিলেন দুপুরের দিকে কেউ একজন ভ্যানগাড়ি যোগে এসে এই লাশ রেখে গেছে টুকরো টুকরো করে। আমরা দেখাতে পাচ্ছি না লাশের পুরো অংশ, যেহেতু সোশ্যাল মিডিয়ায় অনেকেই ভয় পাবেন, যার কারণে আমরা আপনাদেরকে একটু দূর থেকে যেই মোড়ানো কালো পলিথিনে মোড়ানো সেই দৃশ্য দেখাচ্ছি। এবং দুইটি যেই ড্রাম সেটি আমরা আপনাদের দেখাচ্ছি, দুইটি ড্রামে করেই কিন্তু ভেতরে টুকরো টুকরো করে অর্থাৎ কয়েকশো টুকরো করে কিন্তু রাখা হয়েছে। এবং আমরা দেখেছি যে মাথা, শুধু মাথা যেই মাথা টুকরো করা হয়নি, মাথার চিহ্ন কিন্তু বোঝা যাচ্ছে যে এটি পুরুষের দাড়ি রয়েছে মাথায়, সেটিও কিন্তু বোঝা যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি ঢাকা পোস্টের মাধ্যমে। আমরা যদিও আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে এখনো কথা বলতে পারিনি, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন ঘটনাস্থলে, দেখা যাক তাদের সঙ্গে তাদের সঙ্গে কথা বলা যায় কিনা। তারা বিষয়টি খতিয়ে দেখছেন এবং লাশ কিন্তু এখনো এখনো রয়েছে। যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন, প্রত্যক্ষদর্শী এই সাদাত হোসেনের যিনি স্ত্রী, তিনি বলছিলেন যে দুপুর দুইটার দিকে কেউ একজন এই ভ্যানগাড়ি যোগে এসে এখানে এই রাস্তার সঙ্গে এসে রেখে গেছেন। এরপরে কিন্তু তারা কেউ পথচারী যারা থাকেন এই রাস্তায় রয়েছেন, জাতীয় ঈদগাহের সামনে যে সড়ক রয়েছে অর্থাৎ প্রেস ক্লাবের দিকে যে সড়ক গিয়েছে, এই সড়কের সামনে ঠিক এই জায়গাটিতেই রেখে গেছেন।
যে মরদেহ সেটি কিন্তু এখনো রয়েছে, লাশটি কিন্তু এখনো রয়েছে। অর্থাৎ শুধু মাথার অংশটুকু বোঝা যাচ্ছে যে এটি পুরুষের লাশ, সেটি বোঝা যাচ্ছে। এছাড়া এই লাশটিকে কিন্তু একদম টুকরো টুকরো করে দুইটি যে ড্রাম দেখছেন আপনারা, বড় দুইটি ড্রাম, এই ড্রামের ভেতরে কিন্তু রাখা হয়েছে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, খতিয়ে দেখছেন। শাহাদাত হোসেনের স্ত্রী এই নারী, আমরা কথা বলবো তার সঙ্গে।
এরপরে মনে করেন আমরা তার বাপ আইছে, আমরা ঘুমাইতে যাইতে লাগছিলাম, আইছে, আসার পর আসে তার বাপে কইতেছে এটা খুলো, তারপর খুলছে, খুললা দেখা চাইলাছে, আবার মুটি বান্ধা, মানে মুটি খুলছে, খুললা দেখা পুরুষের লুঙ্গি আছে রক্ত মাখা। তারপরে পুলিশ,
দর্শক, আমরা একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, দুপুর দুইটার দিকে দুপুর দুইটার দিকে এই নারী তিনি দেখেছেন যে ভ্যান যোগে, একটু বলবেন যে আপনি তো শাহাদাত হোসেনের, আপনি তো শাহাদাত ভাইয়ের স্ত্রী, একটু বলবেন যে দুইটার দিকে আপনি দেখেছেন ভ্যান যোগে এখানে রাখা হয়েছে,
আমরা কইতে পারি না, ব্যান দেখছে পাগলা জিজ্ঞাসা করেন, ওই যে পাগল আছে বাবা,
আচ্ছা আপনি কি দেখেছেন একটু বলবেন?
আমরা এটা পাহারাতে রাখতেছি এতটুকু কইতে পারি
তখন ভয় পাননি? এদিকে
না। আমরা তো মনে করছি কেউ জিনিসপত্র, যে ডাম ডাম বন্ধ ছিল,
গ্রামে ভর্তি ছিল, বন্ধ ছিল, আচ্ছা পরে
পরে ওখানে মুখ খোলা হয়েছে, লাস্টে খুললা দেখা হয়েছে তো চাইল আছে, এরপরে মুখ খোলা পরে লাস্টে
মানে সন্ধ্যায় যখন মানে সন্ধ্যায় যখন দেখছেন কেউ আসেনি ড্রামের কাছে, তখন আপনারা
না আমরা সবাই পাহারাতে রাখছি
আপনারা কি বুঝেছেন যে এখানে এটার ভিতর কি আছে?
না, আমরা সেটা বলতে পারি না কি আসিল, এখন খোলার পর দেখা হয়েছে,
ড্রামটা কি মনে করে করলেন পরে?
খোলা হয়েছে, রিটার্ন মা কইছে খুলতে তার বাপেরে, তাই খুলছে, খুললা দেখে চাইলেছে মুঠি বান্ধা, লাস্টে মনে দামে এটা লুঙ্গি দেখাচ্ছে গেছে, তাই মনে করেন পুলিশে ফোন দেওয়া হয়েছে, এরপরে আইসা তারপরে পুলিশ আয়া লাস্টে ঢালাইছে যে লুঙ্গি ছিল একটা।
কি কি ছিল ড্রামে? ড্রামের ভিতরে লুঙ্গি ছিল, আর কি আছে? আর কিছু ছিল না,
সেই সময় কিছু এখন না, এখন তো আপনারা সবাই দেখছেন, বেড়া না বেড়ে এটা আপনারা সবাই দেখছেন জি, আর বাইরে কিছু বলতে পারি নাই।
পুরুষের লাশ। হ্যাঁ, আপনারা দেখে ভয় পেয়েছিলেন কিনা?
ভয়ে তো আমি তো আবাতি পড়ে লইছি, আমি তার সামনে যাই নাই, কে তার বাপে এটা ভয় করে না, তাই তাই খুলছে।
দর্শক, আমরা আরেকজন প্রত্যক্ষদর্শীর সঙ্গে কাছ থেকে জানতে চেয়েছিলাম। আপনারা দেখছেন রমনা বিভাগের যিনি ডিসি রয়েছেন, ডিসি মাসুদ আলম, তিনি এসেছেন ঘটনাস্থলে, খতিয়ে দেখছেন বিষয়টি। আসলে আমরা কথা বলবো তার সঙ্গে, তার আগে আমরা আপনাদের এই সার্বিক পরিস্থিতি আমরা আপনাদের দেখাচ্ছি ঢাকা পোস্টের মাধ্যমে। আপনারা দেখছেন সরাসরি।